নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন দা, আহ, আপনারই প্রশিক্ষণে ওঠা এক ঝাঁক ছেলে বললে ভুল ভুল হবে না, তারা santash trophy তে ফুল ঝরাচ্ছে। সঞ্জয় সেনের অধীনে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে বাংলার দল ফাইনাল খেলবে, santash trophy র প্রতিপক্ষ কেরালা। কি বলবেন আপনি পুরো বিষয়টা নিয়ে?
দেখুন, একটা কথা বলবো, এই যে প্রথম হচ্ছে আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের বাংলা দলকে এবং কোচিং স্টাফ যারা আছেন ওখানে, অফিসিয়ালস প্রত্যেককেই, যে দু হাজার একুশ বাইশ সালের পরে আমরা আবার ফাইনালে উঠেছি এবং বাংলার যেভাবে সারা টুর্নামেন্টে বাংলা যে ডিসপ্লে করেছে তাতে চ্যাম্পিয়ন না হওয়ার কোনো কারণ দেখছি না। তবুও football. তবে একটা কথা বলি, আপনাদের এই চ্যানেলে আমি বলেওছি এর আগে, বাংলার একটা ম্যাচ প্রথম ম্যাচ দেখার পরেই, যে সঞ্জয় অনেক অভিজ্ঞ কোচ, মূল পর্বে যদি কিছু ভুলভ্রান্তি যেগুলো প্রাথমিক রাউন্ডে হয়েছে নিশ্চয়ই শুধরে নেবে এবং শুধরে নিতে পারলে বাংলা চ্যাম্পিয়ন না হলে অবাক হব, আমি এইভাবেই বলেছিলাম। তো সেই জায়গা থেকে আজকের আমার যে অবজারভেশন ছিল, তো সেই জায়গা থেকে প্রায় লক্ষ্য আর একটা স্টেপস ক্রস করতে পারলেই আমরা লক্ষ্যে পৌঁছে যাব। তবে বাংলার ফুটবলের জন্য এটা ভীষণ দরকার। আমরা যারা বাংলায় ফুটবলকে ভালোবাসি, যারা বাংলায় থাকি, সবার আমার মনে হয় প্রে করা উচিত আগামীকালের ম্যাচের জন্য যে বাংলা চ্যাম্পিয়ন হোক। তবে আরেকটা কথা এখানে মনে করিয়ে দিই, এই অভিজ্ঞতাটা আমার আছে বলে, দেখুন এখনও অবধি বাংলা যে football খেলেছে বাংলার ছেলেরা, প্রত্যেকটা ছেলের কথাই আমি বলছি, কিছু মানুষ আছেন চ্যাম্পিয়ন না হলেই ভাবেন যে কি বলে মনে হয় সব কিছু হারিয়ে গেল। এখনই আজ এতদিন যে সেমিফাইনাল অবধি যে football বাংলার ছেলেরা খেলেছে, আমি বললাম এই রবি নরহরি, মদন মান্ডি থেকে শুরু করে আদিত্য থাপা, বাসুদেব মান্ডি, প্রধান, হ্যাঁ প্রত্যেককে, হ্যাঁ মনতোষ মাঝি, আপনার বাসকে, কার না ছেলে কার নাম বলবো, প্রত্যেকটা ছেলে আমি বলছি, আমি এর আগেও বলেছি যে এই টিমটায় অন্তত আট থেকে নজন খেলোয়াড় আছে যারা ISL এ ইজি চান্স পেতে পারে, কিন্তু যে কোনো, জানি না, এটা একটা অদৃশ্য শক্তি বাংলার ফুটবলারদের সামনে আসতে দিচ্ছে না। বাংলার ছেলেরা কিন্তু সেটা আবার প্রমাণ করে দিচ্ছে। কালকে চ্যাম্পিয়ন হলো কি না হলো বড় কথা না, আমি যেটা বলতে চাইছি যেটা হচ্ছে আজ অব্দি যেটা প্রমাণ করেছে বাংলার ছেলেদের, এখনই বাংলার ছেলেদের, বিশেষ করে তিন প্রধান, আমাদের নিজেদের রাজ্যের তিন প্রধান, বাংলার তিন প্রধান, পশ্চিমবঙ্গের তিন প্রধান, তো আশা করব এখান থেকে বেশ কিছু ছেলেকে তারা জায়গা করে দেবে। আর কতটা প্রমাণ করবে আপনারা হয়তো বলবেন কালকে চ্যাম্পিয়ন হলে খুব আপনারা নাচানাচি করবেন।
তাই
এই রবি হাসদা কিন্তু মনে করিয়ে দিই, বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ন্যাশনাল গেম চ্যাম্পিয়ন আর তিন বছর আগে, আমরা কিন্তু তাকে দেখতে পাইনি কোনো বড় দলের জার্সিতে।
বারোটা গোল করে ফেললো ছেলেটা, হাইয়েস্ট স্কোরার।
হান্ড্রেড পার্সেন্ট। আজকে আজকে আপনারা হাবিব, মোহাম্মদ হাবিবের সাথে তুলনা করছেন, গ্রেট ফুটবলার হাবিবের সাথে তুলনা করছেন। ভগবান না করুক, আপনারা আগামী দিনও যেন মোহাম্মদ হাবিবের সাথেই তাকে রাখেন, এটাই আশা রাখবো। কেননা সেই মর্যাদা তাকে পেতে হবে। এখন সেটাই দেখান, আমি সেই অপেক্ষায় রয়েছি যে বাংলার এই টিমটা থেকে কতগুলো ছেলে আমাদের ISL এর তিন প্রধানে অন্তত চান্স পায়, যেখানে বাংলার পতাকা নিয়ে এরা লড়ছে, বাংলার প্রতিটি মানুষের, ফুটবল প্রেমী মানুষের সম্মানকে তারা আজকে সমৃদ্ধ করছে সর্বভারতীয় স্তরে।
রঞ্জন
তো সেই জায়গা থেকে আমার একটাই এই জায়গাটা দেখার বিষয় এবছর, অনেকেই শুধু চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন করেন, ঠিক আছে, এখন অবধি যেটুকু করেছে এটাও আমি বলছি এটাও কম না। বাংলা কিন্তু আবার প্রমাণ করে, কারণ আপনারা যদি দেখেন দু হাজার সতেরো সালের পর থেকে বাংলা কিন্তু চারবার ফাইনাল উঠে গেল, আপনি চব্বিশ, এই রেকর্ড ভারতবর্ষের কোন স্টেটের আছে? আপনারা একটা কথায় কথায় বাংলার ফুটবল তলানিতে চলে গেছে, বাংলার ফুটবল ফুটবলাররা নেই, বাংলায় ফুটবল নেই, ফুটবলার নেই, কোচ নেই, নানান কথা আমরা বলতে থাকি। কিছু অফিসিয়ালস, কিছু ক্লাব কর্তা, হ্যাঁ, কিছু মানে কি বলে আধা সাংবাদিক, তো এইভাবে কিন্তু আমাদের ফুটবলের অপপ্রচার চলছিল। একটা কথা তাদেরকে মনে করিয়ে দিই, দু হাজার সতেরো সালের পর থেকেই দু হাজার চব্বিশ বাংলা কিন্তু চারবার ফাইনাল উঠেছে। ভারতবর্ষের কোনো টিম, কোনো স্টেট, রাজ্য দল এটা করেছে কিনা আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন বাংলা এগোচ্ছে না পিছোচ্ছে। আমরা নিজেরাই নিজেদেরকে পিছিয়ে দিচ্ছি। এই অদৃশ্য শক্তিটাকে কিন্তু এবার বুঝতে হবে। এবারে সন্তোষ ট্রফির যে দল, এই দল থেকে এখন দেখার যে আমাদের বড় দলগুলোতে এদের প্লেসমেন্ট কতটা হয়, এটা তো প্রমাণ হয়েছে। আজকে আমরা মণিপুর, কেরালা করে করে সারাক্ষণ লড়াই করছি, ঠিক আছে, কিছু হলে আজকে রবি হাঁসদা যদি মণিপুরের প্লেয়ার হতো, এতদিন ওর কন্ট্রাক্ট সাইন হয়ে যেত, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আজকে রবি হাঁসদা যদি মণিপুরের প্লেয়ার হতো, এতদিনে কন্ট্রাক্ট সাইন সাইন হয়ে যেত। আমি এভাবেই বলছি, আমি কোনো প্রাদেশিকতা বা ইয়ে না, এখন অবধি, কালকের ম্যাচ না, আমি আজকের দিন অবধি বলছি। কালকে ভালো হোক খারাপ হোক যাই হোক, এরা কিন্তু প্রমাণ করেছে সর্বভারতীয় স্তরে এরা পারে। ফুটবল দেখুন এমন একটা খেলা, আপনি আর একদিন এমন যাবে সব কিছু করেছেন কি আপনার কিছুই হলো না, আবার একদিন এমন কিছুই করলেন না, আবার আপনি ম্যাচ জিতে গেলেন। তো সেই জায়গা থেকে আমি বলি যে আপনার ফাইনাল ম্যাচ নিয়ে কিন্তু এই ছেলেগুলোর মূল্যায়ন করবেন না। এই মেসেজটা কিন্তু আজকেই আমি দিয়ে দিচ্ছি, জানি না সবাই কীভাবে নিচ্ছেন। চ্যাম্পিয়ন হলে আমাদের থেকে খুশি যারা আমরা ফুটবল করি, যারা একনিষ্ঠভাবে মাঠ করি, তাদের থেকে খুশি কেউ হবে না। আমি মনে প্রাণে চাইছি এবং সবাইকে আহ্বান করছি যে বাংলায় যারা ফুটবলের সাথে যুক্ত আছেন, সেই যে যেখানেই আছেন প্রত্যেকে কালকের দিনটা সবাই মিলে প্রেয়ার করুন, প্রে করুন, প্রার্থনা করুন বাংলা যাতে কালকে চ্যাম্পিয়ন হতে পারে। কারণ আমাদের এখানে চ্যাম্পিয়ন ছাড়া কোনো স্বীকৃতি দেয় না। কিন্তু এটাও বুঝতে হবে এখন অবধি ওরা যে স্বীকৃতি সঞ্জয় দার টিম যেটা করেছে, এবং সঞ্জয় দা সম্বন্ধে আমি আগেও বলেছি, সঞ্জয় দা অনেক সাকসেসফুল কোচ, এবং সঞ্জয় দা যেগুলো করে আর কি, বেশ বেশ কিছু বছর যে খামতি থাকে, তখন যদি সঞ্জয় দা কোচ হয়, আমি দেখি মোহামেডান Mohun Bagan যেভাবে সাফল্য এনে দিয়েছি, ইউনাইটেড sports, হ্যাঁ দীর্ঘদিন একটা খরা চলছে, সেখানে সঞ্জয় দা যদি কোচ হয় দেখা যায় যে সঞ্জয় দা সেখানে সাকসেস হয়। আমি সঞ্জয় দার কালকে আগামী দিনও ঠিক এইভাবেই এই এইটা যেন বজায় থাকে, আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি বাংলা চ্যাম্পিয়ন হোক। আমি যেটা আমি দেখেছি যে চব্বিশ সতেরো মিনিট একশো সতেরো মিনিট অবধি আমি এক গোলে জিতছিলাম এই কেরালার মাটিতে, এই কেরালার হোম গ্রাউন্ড, হোম অ্যাডভান্টেজ, সব কিছু, এই সমর্থকদের গগনভেদী চিৎকার আমাদের হয়তো সেদিনকে আমাকে ডিটাচ করে দিয়েছিল লাস্ট সেভেন মিনিটস। আমি টিমের সাথে থাকতে পারিনি, আমার কোনো কী বলে আমার মেসেজ কোনো কনভে করতে পারিনি। আমার এখনও সেটা আফসোস হয় যে আমি যখন বলছি ডিফেন্স আপ, ডিফেন্স আপ, ওরা শুনতেই পাচ্ছে না আপ হবে কি, যে কারণে আমরা গোলটা কনসিড করেছিলাম, টাই ব্রেকারের ম্যাচটা আমরা হেরেছিলাম। তো সেই কেরলকে আমরা পেয়েছি। আমি চাই সঞ্জয় দা নিশ্চয়ই এই বদলা নেবে কালকে, এবং আমাদের ছেলেরা মুখিয়ে আছে সেই বদলা, দু হাজার একুশের বদলা আমি মনে প্রাণে চাইছি দু হাজার চব্বিশে সেই সাউথে, হয়তো আমি কেরলে ছিলাম, সেই সাউথে আজকে আপনার হায়দ্রাবাদে কালকে ওরা নেবে, এবং আমার থেকে বেশি কেউ খুশি হবে না, এটুকু আমি বলতে পারি।
দু হাজার চব্বিশ।
বাংলার ফুটবলার, বাংলার কোচ, বাংলার ক্লাব আমার কাছে একটা অন্য সেন্টিমেন্ট, এটা সবসময় আমি বলে এসেছি, আজকেও বলছি। তাই ভালো হলেও সবাই সাথে থাকবেন, খারাপ হলেও সবাই সাথে থাকবেন এই প্লেয়ারগুলো। একটা কথা আবারও বলি, বাংলা কালকে চ্যাম্পিয়ন হবে, খুবই আশাবাদী।
শেষ প্রশ্ন রাখবো, আমরা দেখেছি কেরালার দল ফাইনালে, সেই কেরালার দলে কিন্তু আদিল আমাল, জোসেফ জাস্টিন, মোহাম্মদ রোশাল, মোহাম্মদ মুস্তাফের মতন East Bengal খেলা প্লেয়ার রয়েছে যারা দুরন্ত ফর্মে রয়েছে। বাংলার জন্য কতটা চ্যালেঞ্জের এই চেনা ফুটবলারগুলোকে ফেস করা?
দেখুন, অ্যাকচুয়ালি আমি বলি, বাংলার এবছর যে ফর্মে ফুটবল খেলছে, আমি কেরলের ফুটবল, কেরলের টিমটাও দেখেছি। তবে একটা জিনিস কি, যে মনোজের রেড কার্ডটা যে কোনো যদি সেই অর্থে আপনারা বিচার করেন, আমি একটা কথা শুধু বলবো, ওদের কিন্তু একটা আঘাত। মনোজের কালকে রেড কার্ড, হ্যাঁ আজকে সঞ্জীব এবং মনোজ প্রতিটা ম্যাচ কিন্তু খেলে এসছে, ফাইনালি কিন্তু ওদের ওই সেন্টার ব্যাক জুটি খেলবে না, এবং ওদের লেফট ব্যাক একটু খামতি আছে, left back original left back খেলে না, লেফট ব্যাকটা খেলে হচ্ছে একটা উইঙ্গার, একটা লেফট লেফট ফুল ব্যাক খেলে। তো সেই জায়গা থেকে এটা কিন্তু মাথায় রাখতে হবে। ওদের coach Harry Benny, assistant coach, আমার খুব বুজুম ফ্রেন্ড, এখনও কেরালার কিছু প্লেয়ার যে বাংলায় এসেছে আমাদেরকে সূর্যি সংঘ বলুন এতে, তো হ্যারি মারফত, এই জন্য আমি ওদের টিমটা সম্বন্ধে বেশ কিছু জানি, ইয়েও আছে। তবে অবশ্যই বাংলা কাল ফেভারিট। আমি আবারও বলছি, বাংলা যে ফুটবল প্রদর্শন করেছে, এইটুকু যদি কালকে বাংলা রাখতে পারে, এই এই ধারা রাখতে পারে, বাংলা চ্যাম্পিয়ন না হওয়ার কোনো কারণ নেই।
ওকে, thank you Ranjan the.